আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে প্রচুর পরিমাণে কালেকশন, তবে আমরা দেখাবো মোটামুটি 200 থেকে 250 পিস, 600 পিস কালেকশন টোটাল। তবে 250 পিস আজকে দেখাবো। উন্নত জাতের ছাগল, গারল, দুম্বা, ভেড়া, পাঠা সব মিলে কিন্তু দেখাবো। আপনারা যারা ছাগল কিনতে চান অবশ্যই আমাদের হান্নান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ক্যামেরার সামনে আসে হচ্ছে আমাদের হান্নান ভাই। যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন, একবার টানা ভিডিও করবো, আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। আজকে কত পিস ছাগল দেখাবেন বলেন?
আজকে মোটামুটি 250 প্লাস ছাগল দেখাবো, 30 পিস প্লাস দুম্বা দেখাবো, আর ডরপা টরপা আছে A to Z মোটামুটি 250-র বেশি আর কি, 300-র কাছাকাছি সব মিলিয়ে, মানে 50% এটা আমার একটা সাইট।
জি জি, 300 কাছাকাছি, 50%।
হ্যাঁ
মানে আসলে টোটাল ছাগলটা বের করে যদি ভিডিও করতে যাই আসলে একদিনে কভার করা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়।
না কভার করা সম্ভব হবে না।
আজকে ভিডিওটা দেখেন অনেক লং হয়ে যাবে, তারপর আপনারা দেখেন যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন।
জি জি জি।
আর যদি সরাসরি আসতে পারেন এসে দেখে নিতে পারেন, আপনাদের জন্য আরো ভালো হয়। হান্নান ভাই ঠিকানাটা একটু বলেন হান্নান ভাই।
আমার ঠিকানাটা নাটোর জেলা, খামারপাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, রাজশাহী বিভাগ। আর যারাই আসবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সেন্ড ভয়েস দিবেন যে আমি অমুক জায়গায় থেকে আসবো, আমি সঠিকভাবে লোকেশন দেবো, সেইভাবে আসবেন। দ্বিতীয় কথা, নাটোরে বর্তমানে খামারির অভাব নাই, প্রতারণারও অভাব নাই, শুধু নাটোর না সারা বাংলাদেশি। খুব সাবধান, সতর্কমূলকভাবে আসবেন। আমার যা দেখছেন এসে যদি আমার সাথে সবকিছু মিলাইতে পারেন তাহলে লেনদেন করবেন, না হলে করবেন না। আর আমি ছবি ভিডিওতে ব্যবসা করি না, কারণ ছবি ভিডিওতে বর্তমানে বেশিরভাগই চিটার, প্রতারক, বাটপার যারা, তারা ছবি ভিডিওতে বেচা কেনা করে। আমি করি না এটা। আল্লাহর রহমতে আল্লাহ প্রচুর পরিমাণে ছাগল দুম্বা অভাব নেই আল্লাহ দিয়েছে আমাকে ইনশাল্লাহ। আমি সততার সহিত আপনাদের হাতে ভালো দুইটা জিনিস উঠাই দেবো, এটাই আমার আশা, আল্লাহর কাছে এটাই আশা। আমার অত লোভ লালসা নাই যে আমি আমার ইনকাম করতেই হবে, আপনার কাছে ছাগল বেচতেই হবে, রিজেক্ট ছাগল বা প্রেগনেন্ট নাই ছাগল প্রেগনেন্ট করে বেচবো, আমি এসব এর ভিতরে আমি নাই। আল্লাহর রহমতে দীর্ঘদিন থেকে এই সততার সাথে আছি, যার কারণে আল্লাহ আমাকে অনেক দূর আগায় নিয়েছে এবং দোয়া করেন সামনে ভবিষ্যতে হয়তোবা আরো বৃহৎ কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ। এটাই আমি আশা করছি আপনাদের কাছে। এবং এখন আপাতত দেখানো শুরু হোক, করা হোক আর কি।
যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি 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 ভাই, দেখান যাক, যে কোনো এক সাইড থেকে দেখালেই হবে, সমস্যা নেই।
ভাই কোথা থেকে শুরু করবো? আচ্ছা জাস্ট টানা একটু দেখাবো। হ্যাঁ আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
টানা। জি জি। এটা একটা বাঘা তোতা এবং মেয়তি তোতা বলে, খুবই হাই কোয়ালিটির, লাইভ ওয়েট ওজন আছে প্রায় 75-80 কিলো লাইভ ওয়েট ওজন আছে।
আচ্ছা জি,
এটা একটা ভরপুর প্রেগনেন্ট, প্রায় 3 মাস প্লাস, 3.5 মাসের মতো প্রেগনেন্ট এটা।
75-80। জি,
হ্যাঁ, চকলেট খয়েরি কালার, এটা চকলেট খয়েরি।
3.5 মাসের মতো প্রেগনেন্ট, চকলেট খয়েরি কালার। জি জি, কেমন দাম আছে এগুলো ভাই?
এগুলা আমার কাছে আজকে ধারণা হচ্ছে 40,000 থেকে শুরু করে 1,10,000 পর্যন্ত তোতা ছাগল আছে।
জি জি,
বিটল ছাগল 50 থেকে শুরু করে 1,30,000 পর্যন্ত আছে। তারপর আপনার সব জাতেরই আর কি, A to Z সব বলে দেবো, জাত জাত বলে দেবো।
হ্যাঁ ভিডিওতে বলে দিব, জি ভিডিওতে বলে দিব, জাস্ট একটু দেখাই।
জি, এটাও একটা তোতা ছাগল, খুব বড় বৃহৎ, অনেক উচ্চতা।
এই যে জি
প্রত্যেকটা ছাগল দেখেন 36 প্লাস উচ্চতা, লম্বা উচ্চতা দেখছেন।
36 প্লাস হচ্ছে। জি
একটা গুজরি ছাগল, এটা গুজরি, দেখেন কি সুন্দর, অনেক বড় দেহ এবং ভরপুর প্রেগনেন্ট।
গুজরি। জি ফুল প্রেগনেন্ট, 3 মাস প্লাস, বড়।
এটাও 3 মাস প্লাস প্রেগনেন্ট। এটাও দেহটা দেখছেন কত বড়।
আচ্ছা
একটা তোতা, এটাও একটা তোতা, এটা হালকা জিবলা।
তোতাপুরী, জিবলা হালকা।
হ্যাঁ, সব ধরনের মিলাই দেখানো হচ্ছে।
হ্যাঁ আচ্ছা জি, মেয়েতি তোতা।
এটা একটা মেয়তি তোতা, দুই দাঁতের ছাগি, এটা প্রেগনেন্ট আছে, এটাও মোটামুটি আপনার 3 মাসের কাছাকাছি।
জি,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
3 মাস বাচ্চা। জি, কেমন দাম আসে এইটা ভাই?
এই দেখেন, এটা 45,000 টাকা আসবে, অনলি 45,000 টাকা আসবে।
আচ্ছা,
ক্রসবিটও কিন্তু এই দামে দিবে না।
জি জি জি
কিন্তু আমার এখানে যে পাঠা দিয়ে বীজ দেওয়া আছে, এই পাঠার বীজ দিতে গেলে 2-4 হাজার টাকা দিয়ে এরকম পাঠা মিলাইতে পারবে না তো ইনশাল্লাহ।
জি,
আজ পাঠাও দেখাবো, দেখা যাক।
হুম হুম হুম, জি। আচ্ছা, এটা কি ভাই?
এটা ক্রসবিট, বিটলের ক্রস, ভরপুর প্রেগনেন্ট এটা।
কসবিট।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আসেন।
একটা হরিয়ানা, একটা হরিয়ানা, সুন্দর, অনেক সুন্দর।
হরিয়ানা, বিশাল বড় কান।
হ্যাঁ, এই দেখেন প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কান বিশাল বড়। আচ্ছা, প্রেগনেন্ট আছে। আচ্ছা, কসবিট, কসবিট সর্বনিম্ন কত দাম আছে ভাই?
এটাও ক্রসবিট। ক্রসবিট গুলো সব বাছাইকৃত সব। হ্যাঁ, ক্রসবিট নিম্ন 25,000, ওপরে 45,000 ক্রসবিট।
আচ্ছা, জি জি, কসবিট, জি,
এই দেখেন একটা যমুনাপাড়ি, কিন্তু পিওর না, এটা ক্রসবিট। ক্রসবিট হলো আপনার আফ্রিকান বয়ের পাঠাতে বীজ দেওয়া, 3 মাস পার প্রায় 3.5 মাস চলছে এটা, বান ছাড়তেছে।
বীজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, একটা মুন্ডি, নারা মুন্ডি ছাগি, ক্রসবিট, অনেক সুন্দর, অনেক উন্নত।
আচ্ছা, শিং হয় না এগুলো। আচ্ছা, মেয়ে তোতা।
একটা মেয়ে অতি তোতা।
আচ্ছা,
এই দেখেন, এটাও একটা তোতা ছাগল, এটাও একটা তোতা ছাগল, বিশাল ছাগল, ভরপুর গাব, প্রায় 3.5 মাস।
হুম হুম হুম, একই রকম কালার, 3.5 মাস।
চকলেট খয়ের এই কালারের কেউ ব্ল্যাক কালার ভাববে আবার। হ্যাঁ, লাইভ ওজন আছে প্রায় 65-70 কিলো।
আচ্ছা আচ্ছা, কত দাম আসবে তাও এটা?
এটা আর এটা 60,000, ভরপুর প্রেগনেন্ট, ভরপুর।
60,000 টাকা। জি জি, ভরপুর প্যাকেট 60,000।
এই দেখেন বিশাল জাহাদারি ছাগল।
এই যে বড় সড়ো একটি।
এইসব ছাগল শয়ে শয়ের মধ্যে মনে করেন একটা, বহু বড় ছাগল এবং ব্যান্ড উচ্চতা একটু জেট।
জি, হুম হুম, এই যে বড় সড়ো ছাগল এগুলো।
এই দেখেন ব্যান্ড দেখেন বিরাট।
জি, এগুলো সব আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ জি, গত সপ্তাহে যে প্রতিবেদন দেখাচ্ছিলাম বড় বড় তো তা সব সেল হয়ে গেছে ভাই, এগুলো অনেক সেল হয়ে গেছে।
এগুলো সব আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সেল হয়ে গেছে আল্লাহর রহমতে।
জি জি,
ছাগল সেলও হয়, ছাগল সংগ্রহ হয়, তবে দীর্ঘদিন রাখার পরে সুস্থ সবল করার পরে প্রেগনেন্ট শেয়ার করার পরে আমরা সেল করি। এটাও তোতা, এটাও তোতা।
তোতা। আচ্ছা,
এই দেখেন একটা, এটাও কিন্তু ক্রসবিট, এটাও ক্রসবিট, খুব হাই কোয়ালিটি।
কসবিট, বড় সাইজ। জি, বড় সাইজের কসবিট এগুলো।
দেখেন কত বড় সাইজের ছাগল, বিশাল বিটলের ক্রস।
জি, গাভিন আছে নাকি এটা?
এটাও 3 মাসের মতো প্রেগনেন্ট প্রায়।
3 মাসের মতো প্রেগনেন্ট। আচ্ছা, আসেন।
এটাও একটা তোতা।
তোতা। আচ্ছা, বাঘা তোতা।
এই দেখেন এটা একটা বাঘা তোতা। হ্যাঁ, এটা একটা বাঘা তোতা, এটা খুব ভালো।
এই যে এইটা কেমন দাম আছে এগুলো ভাই?
এটা আপনার 45,000 টাকা রেশো, 45,000 টাকা।
45,000। আচ্ছা, জাস্ট ধারণা দিচ্ছি ভাই, হ্যাঁ, অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বেলচা তোতা।
এই যে ব্যান্ড দেখেন, বেলচা তোতা দেখেন, মেয়ে না ভাই?
জি, এটাও মেয়ে।
এই যে একবার সে বেলচা,
এটা 40,000 টাকা আসবে, অনলি 40,000। প্রেগনেন্ট আছে 3 মাস, 3 মাস।
3 মাস প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, 40,000 টাকা। বিটল।
এটা একটা পাঞ্জাব জাতের বিটল।
আচ্ছা,
আমার যে গত প্রতিবেদন আমি দেখাইছিলাম যে 41 উচ্চতা একটা বিটল মা ছাগি, সেই জাতেরই এটা।
জি জি জি, আচ্ছা,
আর একটা ছাগি দেওয়া আছে আমার নাটোরের রাজশাহীর ভিতরেই, এই ছাগিটারই বাচ্চা, আর সাথে ছেলে বাচ্চাটা 1,30,000 টাকা সেল হয়েছে।
জি জি, এর সাথেটা।
হ্যাঁ, আপনি একটা জিনিস ফলো করেন ভাইজান, এর চোখের দিকে আপনি দৃষ্টিকোণ থেকে তাকান, মায়াবী চোখ, এর চোখের দিক তাকালে কিন্তু মানুষ প্রেমে পড়ে যাবে ভাইজান।
আচ্ছা, জি জি, হুম হুম হুম, <laughs> এই যে দেখেন মায়াবী চোখ।
ঠিক আছে, দেখেন চোখটা দেখেন কি মায়াবী আর কি সুন্দর, কি চেহারা দেখছেন।
আচ্ছা ভাই, বয়স কেমন যেতে পারে এটা?
এটা অনলি 7 মাস বয়স চলছে, 7 মাস, মাত্র 7 মাস বয়সে।
7 মাস, কেবল 7 মাস, কিছু হয়নি, কিছু হয়নি।
দেখেন, এই দেখেন দাঁতের কিচ্ছু হয়নি।
আচ্ছা,
এর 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 মায়েরও কিন্তু মোটামুটি 5.5-6 লিটার দুধ হতো এর মায়েরও।
এর মায়েরই। আচ্ছা, এগুলো কেমন দামে সেল করেন?
জি, এটা এটা আলোচনা সাপেক্ষে ভাইজান, হ্যাঁ আলোচনা সাপেক্ষে বিটল বিভিন্ন ধরনের আছে।
আর আলোচনা সাপেক্ষে। যাক, আরো বিটল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ জি, এই যে হরিয়ানা, হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা,
একটা পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব বিশাল উচ্চতা, 37-38 উচ্চতা এটা মিনিমাম।
উচ্চতা আছে। হ্যাঁ
এই দেখেন এটা একটা তোতা,
তোতা। আচ্ছা, ক্রসবিট।
এটা একটা ক্রসবিট, ভরপুর প্রেগনেন্ট, এটা দুধের ছাগল দেখেন বান ছাড়তেছে। হ্যাঁ একদম সামনে আসে দিকে, এই দেখেন,
ওরে বাপরে। আচ্ছা, এই যে দেখেন ওলান দেখেন ভাই,
এই দেখেন বান ছাড়তেছে, একদম মাটি ছুঁয়ে যাবে। হ্যাঁ কেবল 4 মাস পার হয়েছে, এখনো এক মাসের বেশি সময় লাগবে বাচ্চা হতে আর কি।
মাটি ছুঁয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বানাই যে
এ বান ছাড়তেছে, বানটা দেখেন কি বান।
ক্রসবিটের বড় সাইজের, খালি এই ছোট ক্রসবিট দেখে নানান রকম মন্তব্য করা হয় না বড় ভাই।
হ্যাঁ ক্রসবিটের। হ্যাঁ একটা হরিয়ানা ছাগল।
আচ্ছা, হরিয়ানা
এই দেখেন বিটল,
ভাই, হরিয়ানা সর্বনিম্ন কত দাম আছে
হরিয়ানা নিম্ন 40,000 টাকা দামের হরিয়ানাও আছে আমার কাছে, সর্বোচ্চ 60-70 এরকম দামের আছে।
আর সর্বোচ্চ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিটল, ব্ল্যাক কালার বিটল।
এটা বিটল, নাগরা বিটল, এটা ব্ল্যাক কালারের নাগরা বিটল, ভরপুর প্রেগনেন্ট এটা।
জি,
হ্যাঁ এই বিটলটা এটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে যশোরের ভাই নিচে।
ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা, বিক্রি হয়ে গেছে। যশোর এক ভাই নিছে, ভাই নিছে, হ্যাঁ আসছে যশোরের ভাই।
হ্যাঁ এটা এটা এটাও তো তাই, এটা একটা বেলচা তোতা, সুন্দর কালারিং, যেমন কালার তেমন সুন্দর ব্যান্ড।
এই যে,
হ্যাঁ অনেক সুন্দর ব্যান্ড দেখেন, এই দেখেন ব্যান্ড।
এই যে, এই যে দেখেন, বেন দেখেন। প্রথম বয়স কেমন যাচ্ছে এগুলো সব ভাই?
এটা এটা 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, জি,
এটা একটা তোতা, মেয়তে তোতা, এগুলার রিজনেবল প্রাইস, এটা 40,000 টাকা দাম।
আচ্ছা, 40,000। আর এগুলো ভাই এই কালারিং গুলো
এটা এটা 55,000 টাকা রেট আসবে, 55,000।
55,000। এই যে আরো একটি কালার আছে।
এটা এটা এটাও তোতা।
আচ্ছা,
এ একটা শিরোহী ছাগল দেখেন কত সুন্দর ছাগল, শিরোহী ছাগল।
এই শিরোহী ছাগল, শিরোহী পাঠা আছে না ভাই?
সব ধরনের, সব ধরনের পাঠা আছে।
শিরোহী পাঠাও আছে, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। শিরোহী ছাগল কেমন দামে সেল করতেছেন সর্বনিম্ন?
এটা রেট আসবে 55,000 টাকা, ভরপুর প্রেগনেন্ট, 3 মাস প্লাস।
আর সর্বোচ্চ ভাই
সর্বোচ্চ 70-75 হাজার দামের শিরোহী ছাগি আছে।
70-75 দামে আছে।
কিছু বাচ্চাও আছে এই সাইডে আমার, এই দেখেন, এই দেখেন একটা বিটল খাসির বাচ্চা এটা, এই দেখেন বিটল খাসির বাচ্চা এটা।
বাচ্চা দেখে বিটল খাসি। আচ্ছা, বিটলের খাসি যারা চাচ্ছিলেন, এই যে বিটল খাসি।
অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ এই যে বারবারই দেখেন, অনেক সুন্দর বারবারই।
বয়স কেমন যাবে ভাই? আচ্ছা, এই যে বারবারী, এই যে বারবারী,
এই বিটল খাসির বাচ্চাটা 5 মাস চলছে বয়স।
5 মাস। কেমন দাম নেবেন?
হ্যাঁ এটা 35,000 টাকা দাম আসবে, 35,000।
আর বারবারী গলা কেমন দাম আছে ভাই?
বারবারিগুলো বড়টা 45,000, ছোটটা 25,000।
25,000।
ছোটটা পাঠা আর বড়টা পাঠি, বড়টা প্রেগনেন্ট হয়েছে।
পাঠি। আচ্ছা, প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা আসেন, আরো কিছু আছে এগুলো দেখাই। এই যে ছাগল অভাব নাই, খুব দ্রুত করতেছি আমরা।
এই যে
হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ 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 এই দেখেন একটা বেলচা তোতা পাঠার বাচ্চা, সুন্দর, 30,000 টাকা দাম।
পাঠা বাচ্চা জিবলা আছে ভাই, সেমি জিপ বেলচা দুইটি আছে, 30,000 পাঠা বাচ্চা।
হ্যাঁ জিবলা এবং বেলসা দুটাই আছে। হ্যাঁ 30,000 টাকা দাম। হ্যাঁ
আচ্ছা, এই যে একটা, এটা কি ভাই?
এই দেখেন বেলচা তোতা একটা ছাগি, খুব সুন্দর।
বেলচা তাতে।
হ্যাঁ এটা একটা ভরপুর প্রেগনেন্টের একটা প্রেগনেন্ট ছাগি বিটল, বান ছাড়া দিছে দেখেন 4.5 মাস।
আচ্ছা, বিটল, বিটল বান ছাড়ে দিছে, 4.5 মাস
এটা একটা বিটল ছাগি, এটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ খুব সুন্দর।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আরো কিছু দেখে,
এই দেখেন এটা একটা বিটল ছাগি, এটা একটা বিটল ছাগি।
এটা
হ্যাঁ কি সুন্দর দেখেন, দুধের বান, কান, সবকিছু ফার্স্ট ক্লাস।
খুব কালারফুল।
এই যে একটা বিটল ছাগল, ফার্স্ট ক্লাস সব।
এই যা আচ্ছা, এগুলো কেমন দামে সেল দেন এই বিটলগুলো?
এই বিটলগুলো আপনার 80,000, 90,000, 1 লাখ, 1 লাখ, 1.5 লাখ পর্যন্ত বেচা কেনা হয় কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে, কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, তবে আজকে 1,30,000 পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনি এই দেখেন একটা কারলি কোটা হরিয়ানা খাসির বাচ্চা, কারলি কোটা হরিয়ানা খাসির বাচ্চা, এটা 7 মাস বয়স চলছে।
কারলি কোটা হরিয়ানা খাসি বাচ্চা, বয়স কেমন? 7 মাস। কত নেবেন এটা?
এটা 45,000 টাকা দাম, 45,000।
45,000।
জি
আচ্ছা, এই পাশে এগুলো বাচ্চা সহ নাকি ভাই এগুলো?
না, এই বাচ্চা আলাদা, এটা এর মা নাই, এটা সবার দুধ খায়।
আচ্ছা,
এটা একটা বিটল পাঠির বাচ্চা, এর মা মারা গেছে।
বিটল পাঠি বাচ্চা মারা গেছে,
হ্যাঁ, এই বাচ্চাটা যদি কোনো ব্যক্তি নিতে চায়, এই বাচ্চাটার দাম নেব 25,000 টাকা।
25,000 টাকা।
100 বিটল পাঠির বাচ্চা, কিন্তু দেখেন চোখ টোক দেখছেন, একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা, 25,000 টাকা পেয়ে যাবেন এই মেয়ে বাচ্চাটা।
হ্যাঁ বাচ্চা, এটা ক্রস বিট।
এটা কি ভাই? ক্রসবিট।
হ্যাঁ, এটা একটা তোতা ছাগল।
আচ্ছা, এটা তোতা ছাগল, ক্রসবিট।
হ্যাঁ, এটা একটা ক্রস বিট, সুন্দর ভরপুর প্রেগনেন্ট।
এই ক্রসবিটটা কেমন দাম নেবেন ভাই?
এই ক্রস বিটটা এটা 35,000 টাকা দাম, 35,000।
আর এই কালারিং এই তোতাটা?
কালারিং তোতা এটা 55,000 টাকা দাম, 55,000।
আচ্ছা, এইটা কালারটা 25,000 টাকা।
ওইটা 25,000 টাকা দাম, 25।
আচ্ছা,
ওই দেখেন ওইখানে একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল।
ফুল প্রেগনেন্ট হরিয়ানা ক্রসবিট, কেমন দাম আসে এগুলো?
হ্যাঁ, হরিয়ানার ক্রস বিট, ভরপুর প্রেগনেন্ট, 35,000 টাকা, ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা, এটাও বিটল, ভরপুর প্রেগনেন্ট এটাও।
আচ্ছা আচ্ছা, এটাও ভরপুর প্রেগনেন্ট, এগুলো কেমন দাম আসে ভাই?
হ্যাঁ, এটাও ভরপুর প্রেগনেন্ট। হ্যাঁ, এটা আসবে 65,000 টাকা আসবে, এটা 65,000।
65,000।
হ্যাঁ, 65,000।
আচ্ছা, 65,000 টাকা নিতে পারবেন। আচ্ছা, ঘরের মধ্যে একটু দেখি।
আচ্ছা, এর ভিতরে আমরা দুম্বাটা দেখি, এর ভিতরে একটু, কারণ এক সাইড বা এক সাইড কভার করে দেয়, পুরো সাইড যদিও সম্ভব না।
আচ্ছা চলেন। জি জি জি, এই যে দেখেন দুম্বা সেট।
হ্যাঁ,
আমরা শীতকালে আপনাদেরকে দেখিয়ে দেবো যে হান্নান ভাই কিভাবে এই ছাগল, গারল, দুম্বা এগুলো রাখে, আমরা শীতকালে দেখিয়ে দেবো ভাই।
দুম্বা ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে ওদেরকে দাও।
হ্যাঁ, শীতের মধ্যে দেখিয়ে দেবো, রাত্রের বেলা এসে ভিডিও করবো।
এই দেখেন দুম্বাগুলা
দুম্বা কত পিস আছে ভাই এখন?
দাও আমার কাছে দাও। জি, দুম্বা মোট 30 পিস আছে বর্তমানে, 30 পিস।
দুম্বা কত পিস আছে? 30 পিস। দেখেন প্রত্যেকটা দুম্বাই কোয়ালিটি সম্পন্ন দুম্বা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফুল ভাইজান সব দুম্বা।
বাচ্চাও নিতে পারবেন, বড় নিতে পারবেন, যেমন সাইজ তেমন নিতে পারবেন।
হ্যাঁ,
যদি পাঠাপাঠি মিল করে নিতে চান,
দুম্বাটা ভাই আমি 100 পিস করব, কিন্তু আমার রাখার তো চান্সই হচ্ছে না।
রাখার চান্স হচ্ছে না।
না, ওই জোর জুলুম করে আসে নিয়ে চলে যায় কাস্টমারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুম্বা গোছানো যাচ্ছে না, এই হলো বিষয়।
আমি রাখার খুব চেষ্টা করছি কিন্তু রাখতে পারতেছি না। হ্যাঁ, সবাই আসে জোর করে করে নিয়ে চলে যায়।
ভাই এগুলো সব কি জাতের দুম্বা সব এগুলো?
সব পিওর টার্কি। একটা আছে আপনার আউশি দুম্বা আছে একটা, ওই যে সেটা হচ্ছে সিঙ্গালাটা।
এই যে সিঙ্গালা, এটা হচ্ছে আওসি দুম্বা, আর সবগুলো মোটামুটি তার্কিক দুম্বা।
হ্যাঁ, সিঙ্গালাটা, ওটা হচ্ছে আউশি দুম্বা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে খাসি না ভাই এই কালোটা?
তাছাড়া ওইটা খাসি। হ্যাঁ, ওইটা খাসি।
এটা খাসি, দুম্বার কিন্তু খাসি এটা।
হ্যাঁ,
এই যে দেখেন,
এই দুম্বাগুলো এই সাইডে, ওইখানে পাতা দাও একটা। ওইখানে কি সুন্দর, আল্লাহর রহমত, কি সুন্দর ফার্স্ট ক্লাস ভাইজান, প্রত্যেকটা দুম্বা সুন্দর দেখেন।
জি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি,
এই যে এটা বাচ্চা হবে, এটা দুইটা বাচ্চা হবে আশা করতেছি, এটা বান ছেড়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও বান ছেড়ে দিছে।
ফুল গাবেন। আচ্ছা,
এটার বাচ্চা হয়েছিল, এটা দুধের বান দেখেন, বাচ্চাটা আলাদা সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সোনালী কালার সুন্দর কিন্তু, দেখেন পিছনে কি সুন্দর পার্সেন্টেজের দুম্বা, ফার্স্ট ক্লাস,
এটা না? আচ্ছা, হুম হুম হুম, এই যে, জি জি, সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
সব কোয়ালিটি সম্পূর্ণ।
বাচ্চা পাঠা বাচ্চা লোম কাটে দিচ্ছেন না?
এই দেখেন পাঠা বাচ্চা, কি সুন্দর। হ্যাঁ, কি সুন্দর দেখেন, সুন্দর কি এইসব যা হবে, এইসব আমার এই যে বড় পাঠা, চার জাতের যে পাঠা, এই যে এখানে এই পাঠা, এর চেয়ে তো সুন্দর, এর চেয়ে তো বড় হবে ওগুলা।
এই যে, তাই না?
এই একই জাতের পাঠা কিন্তু ওইটা, এই দেখেন ওইটা, এটা চার দাঁত কেবল, একই জাতের পাঠা।
এটা কিন্তু দাঁতেও কম, 4 দাঁত কেবল, ওই দাঁতে এই দাঁত।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের একটা পাঠা বাচ্চা আছে, সুন্দর, 4 মাস বয়সের বাচ্চা, ব্ল্যাক, Full black.
আচ্ছা, 4 মাস বয়সে, ব্ল্যাক কালার। ভাই বাচ্চা কেমন দাম সেল করেন একটু বলে দেন।
বাচ্চা নিম্ন 1,10,000, উপরে 1,30,000, আর বড়গুলো 1,60,000 থেকে শুরু করে 2,20,000 পর্যন্ত মা দুম্বা।
হুম, আচ্ছা, বড়।
আর বড় পাঠাগুলা যেগুলো অ্যাডাল 1,60,000 থেকে শুরু করে 2.5-3 লক্ষ পর্যন্ত, আমি গত ঈদে 3.5 লাখ পর্যন্ত বিক্রি করছি দুম্বা। এটা কোয়ালিটির উপরে, এটা যেন তেন দুম্বার কাজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে। জি জি,
এই দেখেন একটা ব্ল্যাক কালারের একটা পাঠার বাচ্চা, কি সুন্দর পার্সেন্টেজ দেখছেন, বাচ্চার সাইজটা কি দেখেন সুন্দর পাঠার বাচ্চা।
এই যে, জি, বয়স কেমন এটা?
এগুলো বাচ্চা অল্প বয়সের বাচ্চা এগুলো। এই দেখেন দাঁতই হয়নি, এখনো দাঁত ফাঁক হয়নি, এটা হয়তো 8 থেকে 9 মাস, 8 মাস 9 মাস চলছে।
আচ্ছা, ও দাঁতে, হ্যাঁ, জি জি, 9 মাস এরকম বয়সে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ দুম্বা যারা নিবেন সরাজমিনে আসবেন, আসে দেখে নেবেন।
এই যে এর একটা আউশি দুম্বাই দেখেন, দুম্বার সাইজটা দেখেন খুব ভয়ঙ্কর হয়ে গেছে।
লাইভ কেমন যাবে ভাই এটা?
তাও তো প্রায় 100 কিলোর কাছে, 100 কিলোই হবে, নিচে আসবে না।
গাটুম গুটুম একবারে।
শিং দেখছেন, শিং, এই দেখেন এটা একটা খাসি দুম্বা, এটা এটা দুই দাঁতের খাসি।
হ্যাঁ, খাসি খাসি কুরবানি যারা দিতে চান খাসি নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, দুই দাঁতের খাসি দুম্বা।
হ্যাঁ, এই তো মোটামুটি।
সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এই দুম্বা হিসাব করলে পারে, এবং আরো অনেক জায়গাতে যেসব জায়গায় দুম্বা আমার দেওয়া আছে, যদি কেউ খামার ভিজিট করতে চান আমি ঠিকানা দেবো, সেসব জায়গায় ভিজিট করবেন, করলে বুঝতে পারবেন যে আসলে দুম্বা কেমন হয়। এই একটা দুম্বা 132 কিলো ওজন লাইভ ওয়েট বর্তমানে, 4 দাঁতের দুম্বা।
জি,
এটা কেউ বিশ্বাস করবে সরজমিনে না দেখলে? বিশ্বাস করবে না। কবে চাপা, যারা ভেড়া পোষে এরা কবে ভাই আপনি খালি চাপা, ঠিক আছে? কিন্তু আমি অহংকার করতে চাই না বড় ভাই, আপনারা ভেড়া পুষতে পুষতে আল্লাহ তৌফিক দান করে আপনারাও কিন্তু দুম্বা পুষতে পারবেন। আশা রাখেন, মনের ভিতর সততা রাখেন। আপনি আমাকে দেখে আরেকজনকে হিংসা করে না যে আপনি এত বড় খামার কি করে, আপনি এত দামে জিনিস বেচেন, আমরা নিতে পারবো না। অবশ্যই পারবেন আপনি আশা রাখলে ইনশাল্লাহ। এই দেখেন এই মা দুম্বারা 100 কিলো পার ওজন, 100 কিলো পারে ওজন আছে লাইভ ওয়েট এই মা দুম্বারা, ফুল গাভিন, 100 কিলো পার, 1 কিলো হলেও পার হবে 100 কিলোর, ঠিক আছে?
ফুল গাভিন আছে এটা। জি জি জি, এই অবস্থা। হুম হুম, এই অবস্থা।
এই হলো বিষয়।
দেখ এই দুম্বা যদি নিতে চান হারুন ভাইয়ের সরাসরি কথা।
সরাসরি আসে কথা বলতে হবে। আর আমার শেডগুলা এই যে শীতকালে পরিপূর্ণ, পুরো শেড এই যে এইভাবে তিরপল দিয়ে পুরাটা ঢাকা থাকে, দিনের বেলার জন্য সব উঠাই দিছে।
জি
হ্যাঁ, এবং রাত্রে বেলার জন্য এই তিরপল তো নেমে দিয়ে দিই আমি, এই ইয়ারগুলার উপরে, মাচাগুলার উপরে আবার বিচলি খের দিয়ে দিই, খের যাতে ঠান্ডা না লাগে, কোনো রকম ঠান্ডা যাতে না লাগে।
জি জি, এই যে তিরপল দিয়ে। আচ্ছা, ধানের আওর। জি জি,
এবং এই যে তাপমাত্রার বাল্ব, এইসব 100 ওয়াটের বাল্ব, 200 ওয়াটের বাল্ব সামনে দেবো, এখন আপাতত 100 ওয়াটের বাল্ব চলতেছে, ঠিক আছে?
100 আটের। আচ্ছা আচ্ছা,
এরকম প্রত্যেকটা ঘরে 5-7টা করে বাল্ব দেওয়া আছে, বুঝছেন?
হুম হুম হুম, বুঝতে পারছি।
আমার 12টা ঘর, 12টা ঘরেই এরকম মনে করেন সব ঘরে এভাবে ঢেকে রাখা। এই দেখেন এইভাবে ঢেকে রাখতে হবে, পিছন সাইডটা একটু দেখান, ওই যে সাইডটা দেখেন, এইভাবে ঢেকে রাখতে হবে।
এই যে দেখেন, এবার ঢেকে রাখতে হবে, বাতাস যেন না ঢুকে ভাই।
হ্যাঁ, এবং রোদ ওঠার পরে বাইর করা, এবং রোদ থাকতে, বেলা থাকতে বিকাল 4টার ভিতরে আবার তুলে ফেলানো।
হ্যাঁ হ্যাঁ, জি
পুরাটা একটা সুন্দর করে দেখেন কি সুন্দর করে খাচ্ছে আল্লাহর রহমতে। কিন্তু যতই খাওয়াই আমরা কোনো রকম খাবার খাওয়াই ভাই, সুস্থ রাখি, আমরা কোনো সুস্থ রাখি, সুস্থ রাখে কাস্টমার হাতে উঠাই দিই।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা ভরপুর তো যত্ন দিতে পারি না, সম্ভব না আমরা ইচ্ছে করলেও।
জি জি,
আমার প্রচুর টাকা ব্যয় ভাই প্রতি মাসে আল্লাহর রহমতে, কিন্তু তারপরেও ভালো একটা ইয়ে আছে ইনশাল্লাহ, লস নাই, লস নাই।
হুম, জি, হুম হুম হুম, বুঝতে পারছি।
সুস্থ রাখে এবং প্রত্যেকটা মালে কিন্তু পেট খালি আমার দেখেন, ঠিক আছে।
পেট খালি এই অবস্থা। যাক, আরও একটা সেট আছে আমার ওই পাশে একটু দেখাই দিই।
এখন সামনের দিকে আমরা দেখতে থাকি, আসেন।
এবার কিছু আপনাদেরকে পাঠা দেখাবো। মোটামুটি 14 প্রজাতির পাঠা আছে, ছোট বড় মিলিয়ে। যারা পাঠা খুঁজতেছিলেন দীর্ঘদিন হলো পাঠার জন্য অনেকে ফোন দিতেন, আজকে পাঠা নেওয়ার সুবর্ণ সুযোগ। হান্নান ভাইয়ের কালেকশন আজকে মোটামুটি 50 থেকে 60 পিস পাঠা শুধুমাত্র আমরা দেখাবো। আরও আছে, শুধুমাত্র 50 থেকে 60 পিস দেখাবো নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা দেখেন একটু এ পাশ থেকে দেখেন, এটা কি জাতের পাঠা ভাই?
এটা ক্রসবিট ছাগল, ক্রসবিট পাঠা, এটা ক্রসবিট, এটা একটা ক্রসবিট, দেখেন কি সুন্দর।
কসবিটের, কসবিটের পাঠা। আচ্ছা জি, কসবিট কেমন দামে সেল করেন এগুলো ভাই?
ক্রসবিট হলো উন্নত, বুঝছেন। এই পাঠাগুলো আপনার 55, 60, 65 বিভিন্ন রেট বেচা কেনা করি।
মানে কসের সর্বনিম্ন কত আছে?
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে আপনি সিজনেও মনে করেন ক্রসের পাঠা 20-25 হাজার দামেরও আছে।
আছে আছে, জি
হ্যাঁ, আবার সিজনে এগুলো পাঠাই ভালো বানাতে পারলে লাখের উপর বিক্রি হয় ক্রসের পাঠা, ঠিক আছে।
জি, আচ্ছা শিরে পাঠা।
একটা শিরোহী পাঠা, মাঝারি সাইজের পাঠা, হ্যাঁ শিরোহী পাঠা, শিরোহী আরো হাই পাঠাও আছে।
আচ্ছা শিরে ছাগল দেখাচ্ছি, শিরে পাঠা। এটা কি জাতের?
এটা একটা বিটল পাঠা, এটাও, হ্যাঁ এটাও বিটল পাঠা।
বিটল পাঠা। আচ্ছা এই যে এটা মেয়েতি তোতা।
এটা একটা মেয়তি তোতা পাঠা, সুন্দর দেখেন, সব অল্প বয়স, 2 দাঁত 4 দাঁত দাঁত।
আচ্ছা দুই দাঁত চার দাঁত অল্প দাঁত, হরিয়ানা পাঠা।
হ্যাঁ, এই যে একটা হরিয়ানা পাঠা, দুই দাঁতের পাঠা বাচ্চা।
ভাই এটা দাম বলতে হবে ভাই, অনেকজন আগ্রহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 55,000 টাকা দাম নেবো পাঠার বাচ্চাটা, খুবই সুন্দর রানিং বীজ দিতে পারবে।
এটা কেমন পাঠা বাচ্চা?
দেখি
জি, দাঁতে নেই, দাঁতই নেই।
দাঁত হয়নি এখনো, দাঁতই দাঁতই দাঁতে 55,000 টাকা রানিং বীজ দিতে পারবে।
55 ভাই, 55,000 টাকা। জি, এই যে একটা কারলি কটা পাঠা, ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা একটা কারলি কোঠা পাঠা, সুন্দর ব্ল্যাক কালার, এই পাঠাটা 60,000 টাকা দাম নেবো, ফার্স্ট ক্লাস পাঠা, দাঁত, এটাও দাঁত হয়নি, এটাও দাঁত হয়নি।
60,000। জি আচ্ছা, এটা
এটা একটা তোতা পাঠা, 2 দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ, এই পাঠাটা যদি কেউ নিতে আসে এটা 65,000 টাকা দাম নেবো, ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা, 65,000। এই যে বেলচা, মাথাটা সুন্দর ভাই, সুন্দর মাথা।
এই দেখেন বেলচা, বেলচা এমন সুন্দর ব্যান্ড, ফার্স্ট ক্লাস, যার পর ব্যান্ড হয় না, এবং উচ্চতা, কালারিং, গলকম্বল লম্বা, সব দিক দিয়ে স্কোয়ার আর কি, সব দিক দিয়ে।
জি জি জি, আচ্ছা কেমন দাম আছে এগুলো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে। এই যে বিশাল সাইজ,
এটা একটা বিটল পাঠা, নাগরা বিটল। হ্যাঁ হ্যাঁ, 42 পারে 43-এর কাছাকাছি।
43 না ভাই? 43 ইঞ্চি হাইটের একটি পাঠা। আচ্ছা জি, যমুনাপাড়ি।
এটা একটা পাঠা। এই দেখেন একটা যমুনাপাড়ি পাঠা, হ্যাঁ এই, হ্যাঁ সব ধরনের।
আচ্ছা যমুনাপাড়ি ছাগিও আছে, চাইলে ছাগিও নিতে পারবেন।
এই দেখেন একটা তোতা, বেলচা তোতা পাঠা, হ্যাঁ অনেক সুন্দর।
বেলচা পাঠা।
এই দেখেন, এই দেখেন 2 দাঁত, হ্যাঁ ফার্স্ট ক্লাস ব্যান্ড, দেখছেন ব্যান্ড, দেখছেন কি সুন্দর ব্যান্ড।
আচ্ছা ওই দুই দাঁতে কেবল, দুই দাঁত কেবল। আচ্ছা তো তার সর্বনিম্ন কত বেচতেছেন ভাই?
হ্যাঁ তোতা আপনার নিম্ন 60 পাঠা আছে, নিম্ন 60।
60 পাঠা।
হ্যাঁ, আর কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে এগুলো আবার লাখও পার হয়ে যাবে। হ্যাঁ এই যে একটা
হ্যাঁ, এই যে একটা, এটা একটা মেয়তি তোতা পাঠা, হ্যাঁ হ্যাঁ অল্প বয়স।
মেয়ে তোতা, অল্প বয়স। আচ্ছা বয়ের, আফ্রিকান, আফ্রিকান বয়ের, আফ্রিকার বয়ারের বাচ্চা চাইলে বাচ্চা নিতে পারবেন, বিটলের বাচ্চাও নিতে পারবেন।
এটা বয়ের পাঠা, এই যে আফ্রিকান বয়ের পাঠা, সুন্দর। ওই যে বাচ্চা, এই যে পাঠির বাচ্চা, এই যে পাঠির বাচ্চা।
এই যে পাটি বাচ্চা।
হ্যাঁ, কেউ যদি মনে করে যে ওই পাঠির বাচ্চার এই পাঠির বাচ্চা নিবো আর এই পাঠারে নেবো, এই চারটা মিলে কেউ নিতে চাইলে তিনটা মিলে কেউ নিতে চাইলে 1,10,000 টাকা দাম আসবে।
জি জি, আচ্ছা
ওই পাঠির বাচ্চা, এই পাঠির বাচ্চা আর এই যে পাঠা, হ্যাঁ আর এই যে এই যে এই যে এই পাঠা, পাঠি পাঠি, হ্যাঁ 1,10,000।
এই পাঠি বাচ্চা, এই বড় পাঠা আর এই পাঠিটা 1,10,000 টাকা। যমুনা পাটি সর্বনিম্ন কত বেচেন ভাই?
যমুনা পাড়ি নিম্ন 60-65।
60-65।
হ্যাঁ পাঠা।
আচ্ছা পাঠা। আচ্ছা দেখেন
এই দেখেন একটা এটাও একটা তোতা, মেয়তি তোতা এটা।
কি জাতে ভাই এটা? মেয়ে তোতা, ওই হরিয়ানা ক্রস।
এটা একটা ক্রস হরিয়ানা।
জি,
এটা 30,000 টাকা দাম, কেউ নিতে চায় 30,000।
30,000।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর, খুবই সুন্দর কালারিং একটা বিটল পাঠা, হ্যাঁ, First class.
জি, ক্রস বিটের। আচ্ছা, বিটল পাঠা দেখেন, এই যে কালারিং পাঠা। এগুলো নিলে সরাসরি কথা বলতে হবে ভাই। হ্যাঁ
হ্যাঁ, দেখার মতো পাঠা, দেখেন কি সুন্দর।
জি, দেখার মতো একটা পাঠা। আচ্ছা, এটা কি ভাই?
এটা তোতা পাঠা, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস পাঠা একটা।
তোতা পাঠা। জি, দাঁতে নি মনে হয়। আচ্ছা, ও দুই দাঁত কেবল।
এই দেখেন দুই দাঁতই ধরা চলে, নতুন আবার দুইটা পড়ছে আর কি, কিন্তু দুই দাঁতই ধরা চলে, খুব সুন্দর।
জি, দুই দাঁতের একটি পাঠা। সুন্দর পাঠা।
ব্যান্ড দেখছেন, ব্যান্ড ব্যান্ড গলকম্বল সব ফার্স্ট ক্লাস।
ব্যান্ড দেখেন, ছোট্ট মুখের ব্যান্ড ভালো। কেমন দাম আসবে ভাই বলেন তো দেখি এটা?
এটা যদি কেউ নিতে চাই কোনো কথা হবে না, অ্যাকুরেট রেট আসবে এটা ফিক্সড 85,000 টাকা দাম আসবে, 85,000, 85,000।
জি জি, 85,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেন ছেড়ে দেন, ঠিক আছে। এগুলো কিসের বাচ্চা ভাই?
ওই ওগুলা বিভিন্ন, এটা খাসির বাচ্চা একটা মেয়তি, এটা একটা বাঘা তোতা পাঠা, দেখেন কি সুন্দর
খাসি বাচ্চা। আচ্ছা, এইটাই তোতা, বাঘা তোতা, বিশাল আকৃতি বাঘা তোতা। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে সব?
সুন্দর সাইজ। এটা নিউ আট দাঁত এটা, হ্যাঁ, এটা লাইভ ওয়েট 100 কিলো পার আছে ওজন।
আচ্ছা আচ্ছা, আসেন। যে বড় সরস, এই যে আরো একটু পাঠা, আরো ভিতরে আছে কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, এটা একটা বেলচা তোতা পাঠা,
বেলচা পাঠা। আচ্ছা, প্যান্ট দেখেন, কাছ থেকে দেখিয়ে দিলাম।
দেখেন ব্যান্ড, দেখেন ব্যান্ড কালার ফার্স্ট ক্লাস সবকিছু।
জি, এগুলো আসবেন, যেগুলো হাই কোয়ালিটি এগুলো আসবেন, এসে দেখে নেবেন।
চার দাঁতের পাঠা, চার দাঁত যে নতুন 6 দাঁত পড়ছে, খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরে একটা কিছু দেখাই আপনাদেরকে, ভিতরে কিছু আছে। এই যে, জি, এই ঘরের মধ্যে এই যে দেখেন আরো আছে এগুলো।
অনেক ভিতরে ক্রসবিট ছাগি আছে। ডরপার গুলো খাতে দিচ্ছেন বাইরে বাই করে,
জি জি জি, ছাগি
ছাগি ক্রসবিট ছাগি হাই কোয়ালিটি, অনেক বড় হাই কোয়ালিটি।
এত বড়, অনেক বড় হাই কোয়ালিটি।
হ্যাঁ, বারবারই পাঠা, এই যে বয়ের পাঠা,
এই যে বারবারই পাঠা, বারবারই পাঠা। দেখি তাকাও, এই যে কাকু, এই তাকাও ভাই, একটু দেখা দি, আসো।
খুব সুন্দর।
এই যে, আচ্ছা, বয়ের পাঠা, এই যে বয়ের পাঠা, এই যে বয়ের পাঠা।
এটা একটা বয়ের পাঠা, হ্যাঁ, এই যে বয়ের পাঠা, হ্যাঁ
এগুলো আফ্রিকান জাতের ছাগল ভাই। হ্যাঁ, আফ্রিকান জাতের ছাগল বারবারই অ্যাভেলেবেল সব আছে, আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা একটা ছাগি ক্রসবিট।
একটু ঘর দেখাই, ছাগি ক্রসবিট, এই যে একটু দেখাই,
এই দেখেন ঘরের ভিতরে ভর্তি ছাগি সব, প্রত্যেকটা ঘরে ভর্তি ছাগি। হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই সেট, ওই যে পাশে আরেকটা সেট আছে, এই যে এপার এক সেট আছে।
হ্যাঁ,
সব দেখাতে পারলাম না ভাই, হ্যাঁ, সব দেখাতে অনেক সময় লাগে।
সব সুন্দর। হ্যাঁ, এই যে এই ঘরটা দেখেন, এই ঘরটা ভরা ছাগল, এই ঘরটা ভরা ছাগল।
এই যে এটা একটু দেখাই, এই যে দেখেন, এগুলো বিভিন্ন জাতের ছাগল সব এগুলো। হ্যাঁ, একসাথে তো দেখানো যায় না ভাই।
না ছেড়ে দেন না কেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই যে এই সেটটা আছে, ছেড়ে দেন। হ্যাঁ, ডরপার আছে দেখেন, এখানে ডরপার আছে, ডরপার ফেরা যেগুলো। আসেন ভাই, নিয়ে আসেন, আসো বাবু আসো। এই যে এগুলো ডরপার, এই যে বিভিন্ন বয়সের ডরপার আছে এখানে। ভাই ডরপার কেমন দামে সেল করতেছেন ভাই?
ডরপার বড় গোলা 50-55, পাটিগোলা 40, 45, 50, বিভিন্ন রেট কোয়ালিটির পরে বেচা কেন সব।
আচ্ছা, আর এই গারলগুলো ভাই?
গারলগুলা আপনার ভালো সাইজ হলে পরে 25, 28।
জি জি, 28 পার পিস 5 পিস 12-13 হাজার।
হ্যাঁ, আবার হ্যাঁ পার পিস। বাচ্চাগুলা বেশি 12-13 হাজার বিভিন্ন রেটের, কোয়ালিটি ভেদে দাম।
এগুলো কোয়ালিটি ভেদে দাম কম হয় কিন্তু ভাই, হ্যাঁ, কোয়ালিটি ভেদে কম বেশি হয়ে থাকবে।
হ্যাঁ
বাচ্চা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে এটার বাচ্চা, পরে বাচ্চা।
ডরপার কিন্তু এটা ডরপার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা ময়না কালারে, এটা যমুনাপাড়ি বলে কেউ, আবার আমি ক্রসই বলি।
জি
খুব সুন্দর ফার্স্ট ক্লাস পাঠা, দেখার মতো সুন্দর।
হুম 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 আচ্ছা, এইটা
এটা একটা তোতা, বাঘার তোতা পাঠার বাচ্চা, খুব সুন্দর ফার্স্ট ক্লাস।
পাঠা বাচ্চা। ভাই দাঁতছে ভাই?
না দাঁতেনি, খুব সুন্দর।
কত নেবেন এটা?
এটা 50,000 টাকা দাম আসবে, ফার্স্ট ক্লাস বাচ্চা।
50,000 টাকা। সুন্দর একটা ছাগল দেখে, যমুনাপাড়ি, দেখার মতো একটা ছাগল, ফর্সা।
এটা একটা যমুনাপাড়ি পাঠা, দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভাই?
এটাও একটা সুন্দর শিরোহী কালার, শিরোহী ছাগল, শিরোহী।
জি, সিরোহি কালার। আচ্ছা, সিরোহি ছাগল। এই যে বিটল পাঠা না ভাই?
এর একটা বিটল পাঠা।
এগুলো বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত চলছে।
কত নেবেন এই পাঠাগুলো ভাই ব্ল্যাক কালারের?
এটা রেট আসবে 65,000 টাকা, 65,000।
65,000 টাকা।
জি, এ দেখেন বয়ের ছাগি প্রেগনেন্ট, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট হয়েছে, ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, বয়ারের ছাগি দেখ, বয়ারের ছাগি এগুলো প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে এগুলো। হ্যাঁ, বয়ারের ছাগি এগুলো আফ্রিকান প্রজাতির ছাগল আরো আছে। বয়ার কত বেচছেন ভাই সর্বনিম্ন?
বয়ার নিম্ন 45,000, ওপরে 60,000 পর্যন্ত।
উপরে 60, 45 থেকে 60।
প্রতিটা বয়ের ছাগি আজকে সবগুলা বয়ের ছাগি ভরপুর প্রেগনেন্ট সব বাচ্চা, তারপর আবার মা আবার প্রেগনেন্ট।
জি, এই যে বাচ্চা সহ দেখেন, এই যে মা আবার প্রেগনেন্ট হয়েছে। 45 থেকে 60,000 টাকার মধ্যে পাবেন বয়ার।
এটাও বয়ের ছাগি।
আচ্ছা, আরো কিছু। এটা কি ভাই হরিয়ানা ক্রস?
এই দেখেন, হ্যাঁ হরিয়ানা ক্রস, এটা ক্রস।
হরিয়ানা ক্রস, এটাও ক্রস,
এটাও ক্রস।
এটাও ক্রস। দেখেন ছাগল অভাব নাই ভাই।
ওটা পিওর বিডর বাচ্চা হয়েছে, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা মা বাচ্চা।
হুম হুম হুম
ঠিক আছে, এই দেখেন,
আচ্ছা দেখেন, এটা কি জাত ভাই? বিটল।
এটা বিটল, খুব সুন্দর first class।
এটা বিটল, First class beetle.
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে।
এই যে এটা মানে বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে এই ছাগিটা, হ্যাঁ ওটা বাচ্চা সহ, বাচ্চা হওয়ার আগে ছেলে হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে কিন্তু সাথে, এই যে বাচ্চা আছে, বাচ্চা হওয়ার আগেই ও ভাই নিচে আর বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা বিটল।
এটা বিটল।
হ্যাঁ, এই যে এগুলা দেখা যাচ্ছে, এর বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনার এক বাচ্চা আছে, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস বাচ্চা।
কেমন দাম আছে এগুলো? জি জি,
এর বাচ্চা সহ 85,000 টাকা দাম আসবে।
85,000 টাকা বাচ্চা সহ।
বাচ্চা আছে, ফার্স্ট ক্লাস বাচ্চা, সুন্দর।
বাচ্চা আছে। ক্রস, এই যে ক্রস, এগুলো বিশাল।
এই যে ক্রস, সব বড় high quality cross, normal cross না।
এই যে গাছগুলো দেখেন, এগুলো ক্রস কিন্তু high quality cross এগুলো। আচ্ছা, বিটলের ক্রস।
এই যে বিটলের ক্রস, ওই দেখেন একটা ক্রস, বিটল হরিয়ানা ক্রস, এই দেখেন বিশাল ক্রস, সুন্দর, সব সুন্দর।
জি জি, এই ক্রসগুলো সব বড় বড় ক্রস ভাই, দেখবেন এসে, হ্যাঁ দেখবেন। এই যে বাচ্চা আছে কিছু,
এই যে এই বাচ্চাটা, এটার এক বান, এর মায়ের এক বান।
একবার।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, একটাই দুধ বেলা।
আচ্ছা, একটাই দুধ হলো না, একটাই আরো আছে দেখে। এই যে বিটল।
এই দেখেন বিটল, সুন্দর, সব হাই কোয়ালিটি, যে কালারিং বিটল।
আচ্ছা, এটা সব হাই কোয়ালিটি, বড় সাইজ এগুলো, এগুলো সব বড় বড়। এই যে দেখেন পাঠা দেখেন, 43 ইঞ্চি না ভাই?
হ্যাঁ
43 ইঞ্চি পাঠা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সরাসরি যোগাযোগ করবেন আপনারা।
সরাসরি আসে যোগাযোগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই এটাও পাঠা, বিটল পাঠা।
আচ্ছা, এই যে আরো একটি বিটল পাঠা না ভাই?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস পাঠা।
এটাও বিটল পাঠা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাঠা।
আচ্ছা ভাই, পাঠা এই হাই কোয়ালিটি পাঠা তো এগুলো দামি সব নাকি?
হ্যাঁ অনেক দাম এগুলো, এগুলো সব আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে।
এটা জিবলা তোতা পাঠা, হ্যাঁ অনেক হাইট, এটা 43 হাইট, এটা খুবই সুন্দর হাইট।
এটার হাইট কত যাবে ভাই? 43 ইঞ্চি এটার হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ জিবলা।
জিবলা, জিবলা। আচ্ছা,
এই সজীব পাতাটা টান দাও, জিবলাটা দেখো, পাতা টান দাও, পাতা দিয়ে অনেক।
সুন্দর জিবলা। আমি অলরেডি একটা শর্ট দিয়ে দিছি আমি ফেসবুকে। হ্যাঁ, আসেন ভাই আসেন। এই যে পাশে দেখেন আরো কিছু বিটল আছে, সব এগুলো সবই পাঠা না?
এটাও বিটল পাঠা। হ্যাঁ হ্যাঁ এটা পাঠা না, এগুলো ছাগি। এই একটা পাঠা আছে ফার্স্ট ক্লাস, সুন্দর।
এই যে এগুলো হাইট কত যাবে ভাই?
এটা 40 পারে হাইট আছে, 41-এর মতো হাইট।
40 পারে কিন্তু হাইটই আছে। আচ্ছা
40 পারে হাইট আছে। স্টিল দাঁড়াতে পারতেছে না, তাই নতুন আসা মাল তো, এটা চাঙ্গা হয়ে যাবে না এক আধ মাসের মধ্যে।
জি। আচ্ছা, এই একটা ছাগি, মেয়ে ছাগল, প্রেগনেন্ট, বয়স কম নাকি?
এই একটা বিটল ছাগি, ভরপুর প্রেগনেন্ট এটা। হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিবে। হ্যাঁ 4 দাঁতের ওটা।
4 দাঁত। এই যে একটা বিটল।
এটাও বিটল, এটাও প্রেগনেন্ট, এটাও বাচ্চা দেওয়ার মতো সময় হয়ে আসছে।
আচ্ছা জি,
এটাও বিটল ছাগি। এ দেখেন এটাও বান ছেড়ে দিছে বাচ্চা দেওয়ার মতো।
হুম হুম, এটাও বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ এটাও বান ছেড়ে দিছে।
আচ্ছা, আরও একটি বিটল।
এটাও বিটল। হ্যাঁ এই দেখেন এটাও বিটল ব্ল্যাক কালারের, এটাও একটা ব্ল্যাক কালারের
জি, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এই যে একটা, এই যে প্রত্যেকটা ছাগলই সুন্দর।
পাঠি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা তোতা, এই দেখেন একটা শিরোহী, ফার্স্ট ক্লাস শিরোহী দেখেন।
আপনারা আসবেন, এসে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, দেখে নেবেন। এই যে তোতা। আচ্ছা, এই একটা শিরোহী লাস্ট। ভাই তাহলে বিটল সর্বনিম্ন কত বলছেন দাম?
দেখেন সব বিটল নিম্ন 60,000 টাকা, ওপরে 1,30,000 পর্যন্ত মা ছাগল।
জি আচ্ছা
আর পাঠাগুলা নিম্ন 65,000 টাকা, ওপরে 2.5 লাখ 3 লাখ পর্যন্ত পাঠা আছে আমার কাছে। হ্যাঁ এটা কাছে আসে দেখে শুনে কথা বলতে হবে।
আচ্ছা, হুম, জি জি জি
যেই নেন না কেন কাছে আসবেন, আসে 100টা দেখে একটা নিতে পারবেন, 100টা দেখে 10টা নিতে পারবেন, 10টা দেখে 2টা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, হুম হুম, জি
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর মাল সরজমিনে আসলে পারে আপনাদেরও একটা অভিজ্ঞতা হলো, দেখা যাচ্ছে যে জিনিসটা সম্পর্কে একটা ধারণাও এসে গেল, বহুরূপী জিনিস দেখলেন, নিজেরও ভালো লাগলো, সব দিক দিয়ে সুবিধা হবে, খাওয়ান দাওয়ান দেখলেন, সব কিছু আপনাদেরকে আমরা বুঝাই দিলাম, এতে করে আপনাদের অনেক সুবিধা হবে আর কি। ঠিক আছে, তো এই হলো বিষয়।
জি জি জি, এই অবস্থা।
এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
জি,
আর আরও বহু কালেকশন আছে আমার, মোটামুটি আমি 0.5% কালেকশন দেখাইনি, 0.5%-এর কাছাকাছি দেখাইছি।
হুম,
সরজমিনে আসে দেখে শুনে কথা হবে যারাই আসবেন।
জি জি জি।
এবং খামারি নামে বহু খামার আছে, বহু খামার আছে, নামের খামার, 10টা 20টা 5টা ছাগল নিয়ে সেই চাপা মারতেছে, অফার প্রাইস 24 ঘন্টা 12 ঘন্টা বিভিন্ন অফার। এই অফারে ধরা খাবেন আপনার সস্তা দামে। বর্তমান শীতকাল, শীতকালে সর্বোচ্চ ভাইরাস, এই ভাইরাস অ্যাটাক করা বিভিন্ন খামারের মাল গোশের দামে বেচা বিক্রি করে। এই গোশের দামে মালগুলো নিয়ে আসে ওনারা, দেখা যাচ্ছে আপনার ভিডিও ছাড়ে সস্তা দামে বেচা কেনা করে। এই ধরনের খামারের মাল আপনারা ভিডিও কলে দেখে বা ভিডিওতে দেখে কেনার পরে আপনারা পস্তাবেন, ধরা খাবেন। এ হলো বিষয়। এসব না করে সরজমিনে আসে দেখে শুনে মাল কিনেন।
জিতবেন, নিজের জিতে হবে। এবং যাই কিনেন না কেন দেখে শুনে যত্ন সহকারে রাখতে হবে, যত্ন নিতে হবে। নিজের যেমন শরীরে যত্ন নেন ঠিক এরকমভাবেই আপনি ছাগল প্রেমী, দুম্বা প্রেমী, যে গরু প্রেমী এসব হয়ে ভালোভাবে পুষতে হবে, তাহলে লাভবান হতে পারবেন। আর যদি আপনি ছাগল কিনে নেওয়া যাওয়ার পর থেকে লাভ দেখেন যে আমার লাভ, ছাগলে বাচ্চা হবে কবে যেন, ছাগলে বাচ্চা হচ্ছে না তো ছাগল খাচ্ছে কম, কেন কম খাবে? মনোযোগ সহকারে যত্ন নেন, মনোযোগ সহকারে ও কি খাবে, মনোযোগ সহকারে কোনো ছাগলে কোনো সমস্যার লক্ষণ হলে সেটাকে একটু ট্রিটমেন্ট দেন, 100% গরুর মতো খাবে। আর আমার এই ছাগলগুলা সবই ব্র্যান্ডের ছাগল বেশিরভাগই। আমার এখানে যে পাঠা আছে আল্লাহর রহমতে আরও যে 47-48 উচ্চতা পাঠা আছে, বিটল পাঠা, এগুলো দেখালাম না, এগুলা দিয়ে আমাদের ছাগলগুলোকে প্রজনন করাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করাই, প্রেগনেন্ট শিওর করে তারপর বেচা বিক্রি করি। এ হলো বিষয়। তারপরেও যারা দেখা যাচ্ছে যে পাঠা, একটা পাঠা নেবেন, 10টা মা ছাগল নেবেন, তারা রানিং 10টা মা ছাগল প্রেগনেন্টও নিলেন, প্রেগনেন্ট ছাড়া রানিং দুধ আছে বানে এরম দেখেও নিলেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এ হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার আল্লাহ বাঁচা রেখে আগামী সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।